এটা হচ্ছে মহাখালী কাঁচা বাজার।
বাজার, মাংসের বাজার।
এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মাংস সাজানো আছে। গরুর মাংস আজকে সাতশো পঞ্চাশ করে বিক্রি করতেছে। তারপর ছাগলের মাংস, তারপরে মুরগি বিক্রি করতেছে ব্রয়লার দুইশো দশ, কক মুরগি হচ্ছে তিনশো থেকে তিনশো তিরিশ, দেশি মুরগি সাতশো থেকে আটশো, দেশি রুই মাছ জীবিতগুলো হচ্ছে তিনশো আশি থেকে চারশো বিশ, এভাবে বিক্রি করতেছে।
কাঁচা বাজার।
আসলে বাজারে গেলে বোঝা যায় জিনিসপত্রের কি দাম। অনেকে ফেসবুকে বলে সবকিছু সস্তা সস্তা, আসলে তেমন সস্তা না। মাছ মাংসের দাম এগুলো নিয়ন্ত্রণে নাই, যেগুলো হচ্ছে ইনপুট করে আনায় এগুলোর কোনো হচ্ছে নিয়ন্ত্রণে নাই, এগুলোর দাম বেশি। মাছের মাংস থেকে শুরু করে সবগুলোর দাম বেশি। সবজির বাজারে গেলে দেখতে পাবেন সবজি শুধু টমেটো এবং কাঁচামরিচ ছাড়া সবগুলো পঞ্চাশ টাকার উপর। বেগুন হয়ে গেছে আশি টাকা, লেবু বিক্রি করতেছে ষাট টাকা হালি।
মাছ পাইতে
আপনি পঞ্চাশ একশো টাকা ঢেঁড়স, একশো টাকা বরবটি এরকম বিক্রি করতেছে, যেগুলো সাপ্লাই কম। আসলে জিনিস সস্তা হলে কাঁচামালগুলো যেগুলো আমদানি মানে মার্কেটে সাপ্লাই বেশি থাকে ওগুলাই হচ্ছে একটু দাম কমে, এছাড়া কোনো কিছুর দাম কম নাই।
বাজার বাজার বাজার, মাছের বাজার।
এগুলো ফেসবুকে যারা হয়তো এগুলো ছড়ায় যে সস্তা সস্তা সবকিছু, আসলে ফেসবুকেই তারা বাজার করে, বাইরে বাজারে গেলে বুঝতে পারবে অবস্থা কি।